আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের কাপ্তাই যাওয়ার ভিডিও। দশ তারিখে আমরা কাপ্তাই গিয়েছিলাম রিইউনিয়নের জন্য। তো আমি আট তারিখ রাতে গাড়িতে উঠেছি। রনির অফিস ছিল বিধায় আমি, মনন আর রাফা আমরা বাসের এখান থেকেই উঠেছি, লাল সবুজের এসি বাসে। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। রাফা মনন ওই পাশে বসেছে আর আমি এই পাশে বসেছি। যেহেতু শীতের রাত, গাড়ি ছেড়েছে, আমি এখানে বসে আছি। আমরা কোথাও ট্রাভেল করলে সামনের সিটে বসার চেষ্টা করি। আর আরামবাগ থেকে দুই হাজার পাঁচের আমার ছোটো ভাইরা মনির, আসিফ, তুষার সবাই মিলে উঠেছিল। ভালোই হয়েছে। যাত্রাপথে আসলে পরিচিত মানুষজন থাকলে খুবই ভালো লাগে। আর যেহেতু ওরাও আমাদের স্কুলের ইউনিয়ন প্রোগ্রামে যাচ্ছে, তো আরও ভালো লাগছে ছোটো ভাইদের সাথে। তো আমরা একসাথেই জার্নি শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। আমাদের গাড়ি চলা শুরু হয়ে গেছে আরামবাগ থেকে। আমরা এখন আস্তে আস্তে ঢাকা ছেড়ে বের হয়ে যাচ্ছি। আজকে রাস্তায় প্রচুর কুয়াশা, এত কুয়াশা যে সামনের কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর কুয়াশার কারণে গাড়িও আস্তে চলছে, আর খুব ভয়ে ভয়ে আসলে যাচ্ছি, যে হারে কুয়াশা সামনে কিছুই দেখা যায় না। এখন আমরা যে কুমিল্লায় নেমে গিয়েছি, ওদের একটা লাল সবুজের বুফের ব্যবস্থা আছে। উপরের রেস্টুরেন্টটা খুবই সুন্দর পরিবেশ, আর খাবারটাও একবারে টাটকা, ফ্রেশ, গরম ভাত, খিচুড়ি, সবজি আর হচ্ছে মুরগির মাংস। তো গরম গরম ধোয়া ওঠা ভাত আমরা নিয়ে নিলাম, আর সাথে একটু মুরগির মাংস নেওয়া হবে। এই যে ছোটো ভাইরা আগেই বসে গেছে ডাইনিংয়ে, ওরা খেয়ে নিচ্ছে। আমরাও এখন ওদের সাথে জয়েন হব। ওরা থাকাতে আসলে সময়টা আমাদের খুব ভালো লাগছে। যেহেতু রনি নাই, আমরা একটু টেনশনেই ছিলাম। ছোট ভাইদের পেয়ে ভালোই হলো। আমরা একসাথে বসে খেয়ে তারপরে আমরা আবার গাড়িতে উঠে যাব। আমাদের খাওয়া শেষ, ওরা সবাই চা কফি খাচ্ছে। এই যে চা কফিরও ব্যবস্থা আছে। তো আমি তো খাবো না, আর রাফামণি নিয়েছে, মননও নিয়েছে। এখন আমরা এই যে চা কফি নিয়ে আমরা নিচে যাচ্ছি। আর এখানে যে দই, প্রচুর মিষ্টি, আর কুমিল্লার রসমালাই, সব কিছু আসলে এগুলো তো খুব বিখ্যাত জিনিস। যদিও মিষ্টি আমাদের তেমন পছন্দ না, আর আমাদের আসলে এভাবে খাওয়াও হয় না মিষ্টিটা, সে কারণে আমরা মিষ্টিটা একটু অ্যাভয়েডই করি। এই যে মামনি এখনও কফি খাচ্ছে, মননও খাচ্ছে। এখন এই যে আমাদের গাড়ি, আমরা গাড়ির সামনে মনন একটু দুষ্টুমি করছে। যে আমরা প্রায় রাতের বেলা সব ভোরের দিকে এখানে আমরা যাচ্ছি, কাপ্তাইয়ের কাছাকাছি চলে এসেছি। কাপ্তাইয়ের এই রাস্তাগুলো দেখলে মন জানি কেমন করে, নিজের ঘরে ফেরার মতো।
নিজের শৈশব, বড় হওয়া সব কিছু এখানেই। এই যে আমাদের কাপ্তাই স্কুল সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। রাতের বেলা লাইটিং করা হয়েছে, খুব সুন্দর। আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত আনন্দ লাগছে কাপ্তাই উচ্চ বিদ্যালয়কে এত সুন্দর করে সাজে দেখতে পেরে। ভোর হয়ে গেছে, আমরা এখন যে স্কুলের সামনে দিয়ে বাস স্ট্যান্ডে লাস্ট যে স্টপেজ ওখানে নামবো। এই যে চারিদিকে এখনও ঘুম ঘুম ভাব, যদিও ভোর হয়ে গেছে। আমরা এই যে হোটেলে ঢুকবো, অপেক্ষা করছি ছোট ভাইদের জন্য। ওরা এসে আমাদের হোটেলে যে রুম বুকিং দেওয়া আছে সেখানে আমরা যাব। আমরা ওদের জন্য অপেক্ষা করছি সকালবেলা।